বানি ইসরাইলের এক মহিলা হজরত নবী মুসা আলাইহিস সালামের খেদমতে হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমি মস্ত বড় পাপের কাজ করেছি এবং উহার জন্যে আল্লাহর দরবারে তওবা করেছি। এখন আপনি যদি দয়া করে আমার তরফ হতে তওবা কবুল হবার জন্যে আল্লাহর দরবারে প্রার্থনা করেন, তবে হয়তোবা আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবেন। তৎপর হজরত নবী মুসা আলাইহিস সালাম সেই মহিলাকে বললেন, তুমি এমন কি পাপের কাজ করেছ যে যার জন্যে এত ভয় পেয়েছ? উত্তরে মহিলা বলল, আমি জেনার কাজে লিপ্ত হয়েছি এবং উহাতে আমি গর্ভবতী হয়ে সন্তান প্রসব করেছি, তাকে হত্যা করে ফেলেছি। সুতরাং আমি এ বিরাট পাপের জন্য অস্থির হয়ে পড়েছি। তৎপর নবী মুসা আলাইহিস সালাম মহিলার কথা শ্রবণ করা মাত্র রাগে রক্তবর্ণ হয়ে বললেন, তুমি এক্ষুনি দূর হয়ে যাও, আমরা কি তোমার পাপের কারণে ধ্বংস হয়ে যাব নাকি? তখন মহিলাটি হজরত নবী মুসা আলাইহিস সালামের রাগের অবস্থা দেখে সেই স্থান হতে বিদায় হয়ে চলে গেল। মহিলা চলে যাবার সঙ্গে সঙ্গে হজরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর ওহী নিয়ে নবী মুসা আলাইহিস সালামের দরবারে আগমন করলেন। বললেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করেছে যে বনি ইসরাইলের উক্ত মহিলার চেয়ে বেশি পাপী এবং তার কৃতকার্যের চেয়ে বেশি খারাপ কার্য পৃথিবীতে আছে কি? তখন হজরত মুসা আলাইহিস সালাম জবাবে বললেন, উহার চাইতে আর কোনো বড় কাজ গুনার হতে পারে না। তখন নবী মুসা আলাইহিস সালামকে জিবরিল আমিন আলাইহিস সালাম বললেন, তোমার খেয়াল ঠিক হয়নি। যে লোক জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করে, নামাজ ছেড়ে দেয়, সেই লোক উক্ত মহিলার জেনার সন্তান হত্যার কার্য হতেও নিকৃষ্ট কাজ করল।